দেশের শান্তি রক্ষায় শিক্ষার্থীরা কাজ করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এরই প্রেক্ষিতে পুলিশের অনুপস্থিতিতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সাথে সড়কে কাজ করছেন তারা। বাজার মনিটরিংয়ের পাশাপাশি রাস্তাঘাট অলিগলি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করছেন শিক্ষার্থীরা। প্রতিনিধিদের তথ্য ছবিতে মাসুমা লিসার রিপোর্ট।
টাঙ্গাইল প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সংবাদ সম্মেলন করেন। তারা বলেন, ছাত্র জনতার হাত ধরে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতা রক্ষা করা হবে। এছাড়াও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যবসায়ীদের সাথেও কথা বলেন সমন্বয়করা। রাজশাহী বর্ণালী মোড়ে ছোটমণি নিবাস ও শ্রম দপ্তর, মহিলা সরকারি কলেজ, রাজশাহী কলেজ এবং শাহ মখদুম কলেজের দেয়ালে চিত্রাঙ্কন করেছেন শিক্ষার্থীরা। সেখানে তারা কোটা সংস্কার আন্দোলনের চিত্র তুলে ধরেন। গেল এক সপ্তাহ ধরে রাজবাড়ীর সড়ক মহাসড়কে ট্রাফিক পুলিশ যোগদান না করায় শিক্ষার্থী ও বিএনসিসি সদস্যরা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। নাটোরের সাধারণ শিক্ষার্থীদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের শুরুতে আন্দোলনের শহীদদের স্মরণে নীরবতা পালন করা হয়। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়ক সহ বিভিন্ন উপজেলার ছাত্র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বৃষ্টি উপেক্ষা করে গাইবান্ধায় ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থী ও স্কাউটের সদস্যরা। তাদের পাশে দাঁড়িয়েছে অভিভাবক ও সাধারণ মানুষ। হবিগঞ্জের প্রধান সড়ক এবং রাস্তা ও গলিতে সর্বত্র পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছেন সাধারণ শিক্ষার্থীরা। তারা সড়কগুলোতে যান চলাচলের শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি পরিচ্ছন্নতার কাজ অব্যাহত রেখেছেন। সড়কে যানবাহন চলাচলের সময় সব ধরনের নিয়ম ও আইনকানুন মেনে চলার জন্য সবাইকে অনুরোধ করেন শিক্ষার্থীরা। সিরাজগঞ্জে বাজার তদারকি করেন শিক্ষার্থীরা। এম এ মতিন বহুমুখী বাজার সহ শহরের বানিয়াপট্টিতে পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতে ব্যবসায়ীদের সাথে কথা বলেন তারা। Masuma Lisa, desk report, Ekushey television.